হরে কৃষ্ণ। শ্রীগুরুর আশীর্বাদে আমরা যে আধ্যাত্মিক গুহ্যতত্ত্ব আস্বাদন করছি, এই ভিডিওগুলি একটু দীর্ঘায়িত, একটু বড়, কিন্তু আধ্যাত্মিক তত্ত্ব পিপাসু সাধকগণ এগুলিকে যদি আস্বাদন করবার চেষ্টা করে, তাহলে আমার মনে হয় আমরা ধর্মটাকে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দিতে পারব। তো চলুন আমরা এই পর্বে আস্বাদন করব সাধকের দেশ কাকে বলে। তত্ত্বরসামৃত জ্ঞানমঞ্জরিতে চরণদাস বাবাজি মহারাজ তথা চৈতন্য চরিতামৃতের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর কলমে রায় রামানন্দ গোস্বামীর বাক্যছন্দের আলোকে আমরা আস্বাদন করলাম সাধকের দেশ হয় শ্রীধাম বৃন্দাবন, কাল দ্বাপর, পাত্র শ্রীনন্দের নন্দন পরমাত্মা স্বরূপ শ্রীকৃষ্ণ, আশ্রয় হচ্ছে সতীর ভাব, আলিঙ্গন হচ্ছে ভাবনা, উদ্দীপন পূর্বরাগ এবং ভক্তি পঞ্চবিধা। মহাজন বললেন, সাধক দেহকে বৃন্দাবনের সঙ্গে তুলনা করে বৃন্দাবনের কাজ করার জন্যে কৃষ্ণের আজ্ঞাবর্তী হইয়া সখীর ভাব গ্রহণ করিয়া পূর্বরাগকে স্মরণ করা, এটা সাধকের দেশের অন্যতম কার্য। মহাজনগণ বললেন, যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তা আছে দেহরূপ ভাণ্ডে। সাধকের দেশে সাধক সর্বপ্রথম এই দেহটাকে বৃন্দাবন ধামের সঙ্গে তুলনা করবেন। এই দেহরূপ ধামের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মারূপে সহস্রদল পদ্মে এবং শ্রী রাধারানী আরাধিকা শক্তি জীবাত্মারূপে মূলাধার চক্রে বিরাজমান। গুরুর আধ্যাত্ম সাধনের দ্বারাই গুরুর আধ্যাত্ম পথকে অনুসরণ করলে এই দেহকে বৃন্দাবন ধামে পরিণত করে জীবাত্মা যখন পরম ব্রহ্মের সঙ্গে লীন হবে, তখন এই দেহটা সাধক দেহে সর্বাপেক্ষা পরিপুষ্টতা লাভ করবে। এই দেহটা যখন শ্রী বৃন্দাবন ধামে পরিণত হবে, তখন বৃন্দাবন ধামে একদা ভগবান শ্রীকৃষ্ণ যে আবির্ভূত হয়েছিলেন, সেই সখীর ভাব নিয়ে শ্রী রাধারানী এবং অষ্টসখী পরিবেষ্টিত হয়ে ভগবান পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বৃন্দাবন ধামে আবির্ভূত হয়েছিলেন। সেই সাধন পথ যে পূর্বরাগ এবং ভক্তি পঞ্চবিধা, সেটাই হচ্ছে সাধক দেহের অন্যতম সাধন। এই সাধনার যে পথ, গুরুর প্রদত্ত ক্রিয়ার দ্বারাই গুরুর আধ্যাত্ম পথকে অনুসরণ করলে গুরু হাতে কলমে শিখিয়ে দেন আসলে সাধকের দেশটা কি। এই সাধকের দেশে পৌঁছতে পারলেই এই দেহের জীবাত্মা পরমাত্মামুখী হয়।